হ্যালো বন্ধুরা, ব্রাজিল দল কবে ঘোষণা করা হবে এবং পরবর্তী দুই ম্যাচে কি নেইমার জুনিয়র থাকবে কিনা তা জানানো হবে ভিডিওর মাঝখানে। আগামী সপ্তাহে কার্লো আনচেলত্তিকে নিয়ে অফিসিয়ালি ঘোষণা করা হবে এবং ব্রাজিল এবং আনচেলত্তির চুক্তি চূড়ান্ত করা হয়েছে বলে জানালেন the Atletico. সবকিছু চূড়ান্ত হয়েছে, তবে জুন মাসে আনচেলত্তিকে ব্রাজিলের ডাগ আউটে থাকতে পারবে না বলে জানা গিয়েছে। জুন মাসে ব্রাজিলের স্কোয়াড ঘোষণার বিষয়ে জানা গিয়েছে, আগামী জুন মাসে ব্রাজিলের স্কোয়াড ঘোষণার দায়িত্বে থাকবেন ব্রাজিল ফুটবল ফেডারেশনের পরিচালক এবং ডিরেক্টর রদ্রিগো কেতাব ও জোয়ান। ব্রাজিলের কোচ ঘোষণা হবে আগামী সপ্তাহে, তা জানালেন রদ্রিগো কেতাব। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য পঞ্চাশ সদস্যের বেশি নাম নির্ধারণ করা হয়েছে। নির্বাচিত কোচ দ্বারা কমিয়ে তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করা হবে বলে জানা গিয়েছে। ব্রাজিল ফুটবল ফেডারেশন জানিয়েছে, আঠারোই মের মধ্যে প্রাথমিক তালিকা জমা দিতে হবে সিবিএফকে। ছাব্বিশে মে নতুন কোচের অধীনে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হবে ব্রাজিল ফুটবল ফেডারেশনের এবং এই ম্যাচে সুযোগ মিলতে পারে নতুন তারকা ফুটবলারদের এবং এই ম্যাচে সুযোগ পেলেও পেতে পারেন অ্যান্টনি এবং কুতিনহো ও অস্কার কি স্কোয়াডে জায়গা পাবেন কিনা তা এখনও জানা যাননি। এবং দীর্ঘদিন পরে হলুদ শিবিরে ফিরতে পারে নেইমার জুনিয়র। ইনজুরি থেকে দ্রুত রিকভারি করে মাঠে ফিরতে পারে নেইমার এবং নেইমার অনেক আশা নিয়ে বসে আছেন ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচ যেন সে খেলতে পারে। নেইমার ব্রাজিল দলে ফিরে আসার জন্য অনেক পরিশ্রম করতেছে এবং প্রচুর অনুশীলন করতেছে নেইমার জুনিয়র। তো চলুন আপনাদের কমেন্টগুলো দেখা যাক। ইউজার আইডি থেকে এক ভাই কমেন্ট করছে, ভাই ব্রাজিলের কোচ হবেন কবে? ভাই আগামী সপ্তাহে অফিসিয়ালি ঘোষণা করা হবে ব্রাজিলের কোচ নিয়ে। এবং বন্ধুরা, আপনাদের যদি কিছু জানা থাকে তাহলে কমেন্ট করতে পারেন, নেক্সট ভিডিওতে রিপ্লাই করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।